ফেরাউন তখন নিঃস্ব দেউলিয়া ঋণে জর্জরিত ঋণ পরিশোধ করার ভয়ে ঘরের মধ্যে লুকিয়ে পড়ে অতএব একে একে পাওনাদার ফেরাউনের বাড়িতে আসতে থাকে ফেরাউন ছিল খুবই চতুর এবং প্রতারক শুধু প্রতারক নয় বাটবার তাই সে ঘরের মধ্যে থাকলেও ঘরের দরজাটা খোলা রাখত যাতে পাওনাদার বুঝতে পারে বাড়িতে কেউ নেই দিনের পর দিন এভাবেই পাওনাদার সেখানে আসে কিন্তু ফেরাউনের দেখা না পেয়ে তারা ফিরে যায় ফেরাউন একা একা ভাবতে থাকে এভাবে আর কতদিন নিজেকে লুকিয়ে রাখব নিজেকে প্রতিষ্ঠিত করতেই হবে সেই সময় মিশর ছিল অর্থনৈতিক দিক থেকে বিশ্বের সেরা অতএব ফেরাউন পাওনাদারের ভয়ে রাতের গভীর আধারে বলক থেকে মিশরের উদ্দেশ্যে লুকিয়ে লুকিয়ে রওনা হলেন সারা রাত অনেক পথ অতিক্রম করার পর শেষ পর্যন্ত মিশরে পৌঁছাল কিছু দূর যাবার পর তার বন্ধু হামানের সাথে সাক্ষাৎ হল তাকে দেখামাত্রই হামান জিজ্ঞাসা করল প্রিয় বন্ধু তুমি এখানে কেন তোমার কি অবস্থা তখন ফেরাউন বলল বন্ধু হামান আমি খুবই মুসিবতের মধ্যে আছি পাওনাদারের ভয়ে লুকিয়ে পালিয়ে এসেছি আমি একেবারে নিঃস্ব চারিদিকে ঋণে জর্জরিত এখন আমার কোন একটা কাজের প্রয়োজন তখন হামান বলল ফেরাউন আমারও একই অবস্থা আমারও একটা কাজের প্রয়োজন অতএব ফেরাউন হামান কাজের সন্ধানে বেরিয়ে পড়লেন কিছু পথ অতিক্রম করার পর তারা ক্ষুধায় এবং তৃষ্ণায় কাতর হয়ে পড়েছিল দূরে লক্ষ্য করে দেখল একটি লোক তরমুজ খেতে তরমুজ কাটার কাজ করছে তখন ফেরাউন ও হামান ধীরে ধীরে সেই তরমুজ খেতে সামনে গিয়ে বলল চাচা যান আমরা খুবই ক্ষুধার্থ আমাদেরকে কিছু তরমুজ খেতে দেবেন এই কথা শোনা মাত্রই লোকটি তাদের তরমুজ খেতে দিল তারা পেট ভরে তরমুজ খেয়ে তৃপ্তি পেল তারপর ওই তরমুজ খেতের মালিক তাদেরকে জিজ্ঞাসা করল তোমাদের তো আগে কখনো দেখিনি তোমরা কে আর কোথা থেকে আসছ তখন ফেরাউন বলল আমরা ভিন দেশি বলক থেকে আসছি কাজের জন্য তরমুজ ক্ষেতের মালিক ভাবল তারও কাজের লোক দরকার তাই সে তাদেরকে বলল তোমরা কি আমার কাছে কাজ করবে হামান বলল অবশ্যই কাজ করব তখন তরমুজ ক্ষেতের মালিক বলল আমার কাছে কাজ করতে হলে সদভাবে কাজ করতে হবে চুরি করা যাবে না ফেরাউন ছিল প্রতারক তাই সে চালাকি করে বলল আমি জীবনে কখনো মিথ্যা বলিনি আর চুরি তো দূরের কথা এইভাবে বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করে ফেরাউন তার বন্ধু হামান তরমুজ ক্ষেতের মালিকের মন জয় করে কাজে নিযুক্ত হলো। পরের দিন থেকে ফেরাউন অন্য দিনের মতো তরমুজ নিয়ে বাজারে যায় বাজার থেকে তরমুজগুলো বেশি দামে বিক্রি করে মালিকের কাছে বেশি লাভ দেখায় এভাবেই আরও বেশি মালিকের মন জয় করে নেয় বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল একদিন ফেরাউন ওই ক্ষেতের মালিককে বলে চাচা যান আপনি তরমুজগুলো পিস হিসেবে আমাকে বিক্রি করুন তাহলে আপনার আরও বেশি লাভ হবে ক্ষেতের মালিক তার কথায় রাজি হয়ে গেল অতএব পরের দিন থেকে ফেরাউন তরমুজগুলো আবারও বাজারে বিক্রি করতে নিয়ে গেল ফেরাউন তরমুজগুলো পিস হিসাবে কিনত মাঝে মধ্যে কিছু তরমুজ চুরিও করত এবং বাজারে এসে তরমুজগুলো কেটে টুকরো টুকরো করে চড়া দামে বিক্রি করত এভাবেই চালাকি করে ফেরাউন অনেক টাকা উপার্জন করল একদিন রাতে ফেরাউন তার বন্ধুকে বলল হামান এভাবেই যদি শুধু তরমুজ বিক্রি করি তাহলে জীবনে কিছু করতে পারব না আমাদের অন্য কিছু করতে হবে সেই সময় ঘটে যায় এক চমৎকার ঘটনা মিশরের বাদশাহ তার সেনাবাহিনীর দ্বারা দেশের মধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করে সেনাবাহিনীরা বিভিন্ন জায়গায় গিয়ে বলে এত দ্বারা জানানো যাইতেছে যে মিশরের কবরস্থানে একটি দারোয়ান প্রয়োজন যদি কোনো ব্যক্তি এই চাকরি করতে ইচ্ছুক হও তাহলে সে যেন অতি সত্তর মিশরের বাদশার দরবারে যোগাযোগ করে এই কথা বলে সেনাবাহিনীরা সেখান থেকে চলে গেল এই সমস্ত কথা প্রত্যক্ষ পরোক্ষভাবে শ্রবণ করার পর ফেরাউন তার বন্ধুকে বলল হামান চলো আমরা রাজদরবারে যাই হামান বলল আমার মনে হয় এটা সম্ভব হবে না তখন ফেরাউন বলল এই কাজ হাত ছাড়া করা যাবে না চলো আমরা একবার চেষ্টা করি অতএব ফেরাউন ও হামান দেরি না করে সাথে সাথে মিশরের রাজদরবারে হাজির হল মিশরের বাদশাহ তাদেরকে জিজ্ঞাসা করল তোমরা কে আর কি চাও তখন ফেরাউন করজোরে অনুরোধ করে বলল আমি মুসাফির ভিন দেশ থেকে এসেছি আমি খুবই অভাবী আমি শুনেছি আপনি কবরস্থানের দারোয়ান নিযুক্ত করবেন তাই দয়া করে যদি আমাকে এই চাকরিটা দিতেন আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকতাম মিশরের বাদশাহ ফেরাউনকে দেখে মনে মনে ভাবল তার তো শরীর স্বাস্থ্য ভালো চেহারাও ভালো মনে হয় সে পারবে এই ভেবে ফেরাউনকে কবরস্থানের দারোয়ানের চাকরিতে নিযুক্ত করল পরের দিন থেকে ফেরাউন মিশরের কবরস্থানে দারোয়ানের চাকরিতে নিযুক্ত হল দিন রাত ফেরাউন কবরস্থানের সামনে দাঁড়িয়ে থাকে আর পাশে একটি ছোট্ট ঘরে তার বন্ধু হামান ও ফেরাউন একসাথে বসবাস করে একদিন রাতে কয়েকজন লোক একটি মৃত লাশকে দাফন করতে আসল কিন্তু ফেরাউন তাদেরকে বাধা দিল কবরস্থানে ঢুকতে দিল না তখন তারা বলল কি ব্যাপার আপনি লাশ দাফন করতে বাধা দিচ্ছেন কেন আসলেই ফেরাউন ছিল প্রতারক এবং বাটপার তাই সে চালাকি পরে বলল আপনারা কি শোনেননি মিশরের বাদশা নতুন আইন করেছে মৃত লাশকে দাফন করতে হলে এক স্বর্ণ মুদ্রা দিতে হবে এই লোকগুলো ফেরাউনের কথা বিশ্বাস করে নেয় এবং তাকে এক মুদ্রা দিয়ে লাশ দাফন করে এভাবেই প্রচার হয়ে যায় যে একটি লাশ দাফন করতে হলে এক স্বর্ণ মুদ্রা দিতে হবে এভাবেই ফেরাউন প্রতারণা করে অনেক টাকা উপার্জন করে সেই সময় ঘটে যায় আজব ঘটনা মিশরে সেই সময় আল্লাহ গজব শুরু হয় চারিদিকে কলেরা বসন্ত রোগে প্রচুর মানুষ মারা যেতে থাকে অতএব কিছু লোক মৃত লাশকে দাফন করার জন্য কবরস্থানে আসলো তখন ফেরাউন আরো চালাকি করে বলল মিশরের বাচ্চা নতুন আইন করেছে যদি কোনো ব্যক্তি কলেরা বসন্ত থেকে মারা যায় তাহলে দুই স্বর্ণমুদ্রা দিয়ে তবেই তাকে এই কবরস্থানে দাফন করতে পারবে ফেরাউন প্রতারণা করে সবার কাছ থেকে স্বর্ণমুদ্রা নিয়ে অনেক টাকা উপার্জন করল এভাবেই সেই বছর অতিবাহিত হয়ে গেল এরপর ফেরাউন তার বন্ধু হামানকে বলল হামান এই দেখো দুই বস্তা টাকা উপার্জন করেছি কিন্তু এগুলো আমরা মিশরের বাদশার নিকট নিয়ে যাব এই কথা শুনে হামান যেন চমকে গেল সে বলল ফেরাউন তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে যে টাকার জন্য এত কষ্ট করলে সবার থেকে প্রতারণা করলে আর শেষ পর্যন্ত কিনা সেই টাকাগুলো বাদশাকে দিয়ে দেবে ফেরাউন বলল হামান ধৈর্য ধরো আমার বুদ্ধি ক্রমশ প্রকাশ পাবে অতএব সে দেরি না করে পরের দিন ফেরাউন ও দুই বস্তা স্বর্ণমুদ্রা নিয়ে মিশরের বাদশার দরবারে হাজির হল মিশরের বাদশা তাদেরকে জিজ্ঞাসা করল কি দাপায় তুমি বস্তা নিয়ে রাজ দরবারে এসেছ কেন তখন ফেরাউন বলল চাহাপনা আমি দুই বস্তা স্বর্ণমুদ্রা নিয়ে এসেছি এই কথা শুনে বাদশার মন্ত্রী তাদেরকে ধমক দিয়ে বলল তোমার সাহস দেখে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে তুমি মিশরের বাদশা সামনে দাঁড়িয়ে টাকার বড়াই দেখাচ্ছ তখন মিশরের বাদশা বলল এত স্বর্ণমুদ্রা তুমি কোথায় পেলে আর এটা নিয়ে এসেছ কেন তখন ফেরাউন বলল চাহাপনা যারা মৃত লাশকে দাফন করতে আসত তাদের কাছ থেকে আমি এক স্বর্ণ মুদ্রা নিতাম তাছাড়া এতে আমার বেতনের টাকা আছে আমার মূল উদ্দেশ্য হল মিশরে গত দুই বছর যে সকল গরিব মানুষ খাজনা দিতে পারেনি তাদের পক্ষ থেকে আমি স্বর্ণের মুদ্রাগুলি আপনাকে দিলাম আপনি তাদের খাজনা মাফ করে দিন এমন কথা শুনে সেখানে থাকা সমস্ত লোক আশ্চর্য হয়ে গেল মিশরের বাদশাহ তার এই কর্মকাণ্ড দেখে আকর্ষিত হল এবং তার প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করল পরের দিন থেকে সারা মিশরে প্রচার হয়ে গেল যে একজন কবরস্থানের দারোয়ান মিশরের গরিব মানুষের দুই বছরের খাজনা মিটিয়ে দিয়েছে সমস্ত মিশরের লোক বলতে লাগল এমন ভালো মানুষ সারা মিশরে দ্বিতীয়টি দেখা যায় না ওই ব্যক্তিটি কবরস্থানের দারোয়ান না হয়ে যদি আমাদের দেশের বাদশাহ হতো তাহলে কতই না সুখী হতাম এভাবেই প্রথমে মিশরের কর মিশরের মানুষের মন জয় করে নিল অতএব অনেক দিন অতিবাহিত হয়ে গেল একদিন মিশরের বাদশাহ বার্ধক্যজনিত ইন্তেকাল করলেন তখন চারিদিকে সবাই চিন্তিত হয়ে পড়ল কে হবে দ্বিতীয় রামিসেস মিশরের বাদশাহ কয়েকদিন পর রাজ দরবারে একটি জরুরি মিটিংয়ের আয়োজন করা হলো। সেখানে থাকা বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিদের মধ্য থেকে একজন বলল এইভাবে তো আর মিশরের বাদশার আসন খালি রাখা যাবে না কে হবে মিশরের বাদশা আপনারা সবাই আলোচনা করে বলুন তখন সেখানে থাকা একজন বলল হুজুর আমাদের মনে হয় যে ছেলেটি কবরস্থানে দারোয়ান অর্থাৎ ফেরাউন তার যেমন স্বাস্থ্য তেমন প্রকা তাছাড়া সে তো খুবই ভালো জনগণের কথাও ভাবে আমাদের মনে হয় তাকে বাদশা করা উচিত তখন সে বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিটি বলল ঠিক আছে তবে তাই হোক সবার অনুমতিতে ফেরাউন হল মিশরের বাদশা যে লোকটি একদিন তরমুদ বিক্রি করত কবরস্থানে দারোয়ান ছিল ভাগ্যের পরিবর্তনে আজ সে সমগ্র মিশরের বাদশা আসলে ফেরাউন যে কত নিকৃষ্ট মানুষ ছিল তা কারও জানা ছিল না এদিকে ফেরাউন মিশরের বাদশাহ হবার পরে আবারও বিভিন্ন চালাকীয় প্রতারণা করে তার বন্ধু হামানকে মন্ত্রী বানিয়ে দেয় একদিন ফেরাউন রাজ দরবারে বসেছিল তিনি হঠাৎ করে ঘোষণা করলেন সমগ্র মিশরে দত এক বছরে কোনো মানুষের খাজনা দিতে হবে না এই সমস্ত খাজনা ফেরাউনের তরফ থেকে মাফ করা হবে এই খবর পেয়ে সমগ্র মিশরের সাধারণ গরিব মানুষ ভীষণ খুশি হল অতএব ফেরাউন ও হামান ছাড়া যখন কেউ ছিল না তখন হামান বলল বন্ধু ফেরাউন এভাবে যদি সমস্ত খাজনা মাফ করে দাও তাহলে বাদশাহী চলবে কিভাবে। ফেরাউন বলল হামান ধৈর্য ধরো এরপর আমি এমন বুদ্ধি করব যে সারা জীবন আমরাই হব সমগ্র মিশরের বাদশা এমন কোনো শক্ত নেই যে আমাদেরকে হারাতে পারবে তার জন্য বুদ্ধির প্রয়োজন এই কথা বলে তারা দুজনে একে একে চলে গেল পরের দিন থেকে সারা মিশরে ফেরাউনের নাম আলোচিত হতে লাগল এই সময় হামান ফেরাউনকে দেখে বলল বন্ধু ফেরাউন তুমি যদি সারা জীবন বাদশাহ থাকতে চাও তাহলে কিছু কাজ অবশ্যই প্রয়োজন তখন ফেরাউন বলল কি সেই কাজ এরপর হামান একে একে সব বলে দিল অতএব ফেরাউন রাজ দরবারে একটি জরুরি মিটিংয়ের আয়োজন কর তখন ফেরাউন বলল আজ থেকে সারা মিশরে কোনো শিক্ষা ব্যবস্থা থাকবে না সমস্ত পাঠশালা বন্ধ করে দেওয়া হবে ফেরাউন রাজকীয় ফরমান জারি করল মিশরের কোনো ব্যক্তি শিক্ষা নিতে এবং দিতে পারবে না যদি কোনো ব্যক্তি সারা মিশরে যারা ছোট ছোট পাথরের মূর্তি বানিয়ে পূজা করে সেগুলি যেন ভেঙে দিয়ে ফেরাউনের মূর্তি পূজা করে এভাবেই অল্পদিনের মধ্যে ফেরাউনের কথায় ভীত হয়ে লেখাপড়া বন্ধ করে দেয় এবং সমগ্র মিশরের মানুষ আল্লাহর কথা ভুলে গিয়ে মূর্খ অজ্ঞতা হয়ে পড়ে মানুষ সম্পূর্ণরূপে চতুষ্পদ জন্তুর মতন হয়ে পড়ল এরপর ফেরাউন ব্যাপক অহংকারী হয়ে গেল নিজেকে এত বড় মনে করতে লাগল যে অহংকারে পরিপূর্ণ হয়ে নিজেকে খোদা দাবি করল দিনের পর দিন জনগণের ওপর খাজনার পরিমাণ বাড়িয়ে দিল অন্যায় অত্যাচার বেড়ে গেল একাকী ফেরাউন সারা মিশরে শাসনকার্য চালাতে লাগল সুদ ঘুষ জেনা ব্যভিচারের পরিমাণ বেড়ে গেল এক এককথায় ফেরাউন বনি ইসরায়েলদের অপমান অপদস্থ করতে লাগল শুধুমাত্র আসিয়া ব্যতীত অন্য কেউই ফেরাউনের অপমান অপদস্থ থেকে রেহাই পেত না কারণ আসিয়া ছিল সে যুগের সবচেয়ে সুন্দরী গুণবতী এবং ধার্মিক নারী সুতরাং বহু বছর পর ফেরাউন আসিয়াকে রূপে বরণ করেছিল একদা আসিয়া তার নিজ কক্ষে বসেছিলেন মনে মনে ভাবতে লাগল যেভাবে স্বামী ফেরাউন দেশের জনগণকে অন্যায়ভাবে অত্যাচার করছে নিজেকে খোদা বলে দাবি করছে তাতে নিজে তো আল্লাহর গজবে পতিত হবেই এবং দেশের সমস্ত মানুষকে ধ্বংস করবে ঠিক ওই সময় ফেরাউন সেই কক্ষে প্রবেশ করল এবং বলল আসিয়া তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন তখন আসিয়া বলল প্রিয় স্বামী আপনি নিশ্চয় জানেন যে এই পৃথিবী চন্দ্র সূর্য আসমান সব কিছুই সেই মহান আল্লাহ তালা সৃষ্টি করেছেন সুতরাং মানুষ যতই ক্ষমতা লাভ করুক না কেন একটি ছোট্ট পতঙ্গ সৃষ্টি করতে পারে না মানুষ মরণশীল একদিন সবাইকে পৃথিবী ছেলে চলে যেতে হবে তাই আপনি নিজেকে খোদা দাবি বন্ধ করুন এবং আল্লাহর পথে ফিরে আসুন এই কথা শোনা মাত্রই ফেরাউন খুবই রাগান্বিত হয়ে ধমক দিয়ে আসিয়া বলল আসিয়া এই কথা যদি অন্য কেউ বলত তাহলে তাকে আমি হত্যা করতাম সবাই যেমন আমাকে খোদা মেনে নিয়েছে তুমিও আমাকে খোদা বলে মেনে নাও নয়তো তোমার অবস্থাও তাদের মতই হবে এই কথা বলে ফেরাউন সেখান থেকে চলে গেল এদিকে আসিয়া খুব চিন্তিত হয়ে পড়ল কেননা তার কিছুই করার ছিল না চোখ দিয়ে শুধু অশ্রু ঝরতে লাগল এভাবেই বহু দিন অতিবাহিত হয়ে গেল অতপর ফেরাউন একদিন তার নিজ কক্ষে শায়িত ছিলেন গভীর রজনীতে তিনি স্বপ্নে দেখলেন একটি বিশাল বড় আগুনের গোলা বনি ইসরায়েলদের দিক থেকে এসে সারা মিশরকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে অথচ বনি ইসরায়েলদের কিছুই হয়নি এই স্বপ্ন দেখে ফেরাউন তাড়াতাড়ি জেগে গেল ফেরাউন দেরি না করে পরের দিন দেশের বিভিন্ন প্রান্তে থাকা বড় বড় জ্যোতিষীদের রাজদরবারে ডাকলেন এবং নিজের স্বপ্নের কথা বললেন ফেরাউনের এই স্বপ্নের তাবির করে জ্যোতিষীদের মধ্যে একজন জ্যোতিষী বলল যাহাপনা আপনি কিছু মনে করবেন না ভবিষ্যতে আমরা আপনার মৃত্যু দেখতে পাচ্ছি আপনি বেশি দিন মিশরে বাচ্চা থাকতে পারবেন না আপনার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এই কথা শ্রবণ করে ফেরাউন অত্যন্ত রাগান্বিত হয়ে জ্যোতিষীকে ধমক দিয়ে বলল কি বলতে চাইছ আমাকে ক্ষমতা থেকে হারাবে এমন কোনো শক্তি আছে তখন জ্যোতিষী বলল বনি ইসরায়েলদের মধ্য হতে মূসা নামক একটি ছেলে আপনার ক্ষমতা শেষ করে দেবে এই কথা বলে তারা সেখান থেকে চলে গেল কিছুদিন পর ফেরাউন হামানকে বলল সারা মিশরে যে ঘরে শিশুপুত্র সন্তান থাকবে তুমি সেনাবাহিনী নিয়ে তাদেরকে হত্যা করো। তাফসির কারকদের মতে এভাবেই যখন প্রায় আশি হাজার পুত্র সন্তান হত্যা করা শেষ হল তখন ফেরাউন আবারও মিশরের সবচেয়ে বড় বড় জ্যোতিষীদের গণনার জন্য আনা হলো। অতপর জ্যোতিষীরা তখন বলল যাহাপোনা আমরা গণনা করে দেখতে পাচ্ছি আপনি যতগুলো পুত্র সন্তান হত্যা করেছেন তার মধ্যে মুসা নামক সেই ছেলেটি নেই তখন ফেরাউন বলল ভালো করে গণনা করো। এবার জ্যোতিষীরা বলল যাহাপোনা আমরা গণনা করে দেখতে পাচ্ছি আপনি যতই তাকে হত্যা করার চেষ্টা করেন না কেন তাকে হত্যা করতে পারবেন না মুসা নামক সেই ছেলেটি আপনার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ করে দেবে আর সেই ছেলেটি এখন শিশু এই কথা শোনা মাত্রই ফেরাউন আরও রাগান্বিত হল এবং সাথে সাথে হুকুম করল তোমরা প্রতিটি বাড়িতে গিয়ে তল্লাশি করো যে ঘরে মুসা ফাকুক না কেন তাকে হত্যা করো এই খবর সারা মিশরে ছড়িয়ে পড়ল তখন মুসা সালামের আম্মাজান খুবই চিন্তিত হয়ে পড়লেন কিভাবে তার শিশু মুসাকে বাঁচাবে ঠিক ওই সময় তার কন্যা মরিয়ম নদীর জ্বরে ছাগল চড়াচ্ছিল ভালো করে লক্ষ্য করে দেখল হামান সহ ফেরাউনের অনেক সেনাবাহিনী তাদের বাড়ির দিকেই যাচ্ছে এটা দেখার পর মরিয়ম খুব দ্রুত তার বাড়িতে চলে আসলো এবং বলল আম্মাজান ফেরাউনের সেনাবাহিনী আমাদের বাড়ির দিকে আসছে আমার ভাই মূসাকে তুমি বাঁচাও এই কথা শুনে হযরত মুসা আল্লাহ সালামের আম্মাজান একেবারে হতম্ব হয়ে গেল তিনি কিছুই বুঝতে পারছে না কি করবে ততক্ষণে ফেরাউনের সেনাবাহিনী তাদের বাড়ি ঘিরে ফেছে এমন সময় আল্লাহ রব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে বললেন হে মুসার আম্মাজান তুমি দেরি করো না তোমার পুত্র মুসাকে জ্বলন্ত চুলায় রেখে দিয়ে 说。Sure. হজরত মুসা সালাম আর দেরি না করে জ্বলন্ত চুলায় শিশু মুসা সালামকে রেখে দিলেন আর তখন হঠাৎ করে ফেরাউলের সেনাবাহিনী ঘরের মধ্যে প্রবেশ করল তারা বলল আমরা খবর পেয়েছি তোমার ঘরের মধ্যে নামক পুত্র সন্তান আছে মুসা তাড়াতাড়ি আমাদের কাছে দিয়ে দাও তখন আম্মাজান বলল এই দেখুন আমার তো কন্যা সন্তান যদি আমার ঘরে মূসা থাকে তাহলে তোমরা খুঁজে বার করো তারপর ফেরাউনের সেনাবাহিনী ঘরের এদিক ওদিক তন্নতন্ন করে খুঁজতে লাগল কিন্তু कोठाओ पेलो ना অবশেষে সেখান থেকে তারা সবাই চলে গেল এরপর হজরত মুসা সালামের কাঁদতে ওই জ্বলন্ত চুলার কাছে গিয়ে দেখল হজরত মুসা আলাই বেঁচে আছে এবং ওই জ্বলন্ত আগুনের মধ্যেই খেলা করছে আল্লাহর কুদরতে হজরত মুসার একটি পশমও আগুনে পড়েনি তখন হজরত মুসা আম্মা আম্মাজান আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন এবং বললেন হে আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক সমস্ত প্রশংসা তোমারই আল্লাহ গো তুমি আমার মুসাকে বাঁচিয়েছ অতপর হজরত মুসা আলহি সালামের আম্মাজান ওই দিন রাতে স্বপ্ন দেখলেন আল্লাহ রব্বুল আলামিন বলছেন তুমি একটা কাঠের সিন্দুক তৈরি করো এবং হজরত মুসা আলাহি সালামকে ওই সিন্দুকের মধ্য দিয়ে নীল নদে ভাসিয়ে দাও এদিকে আল্লাহ রব্বুল আলামিন হজরত জিব্রাইল আলহি সালামকে ডেকে বললেন হে জিব্রাইল তুমি যাও মুসা আলহি সালামের সাহায্য করো এই নির্দেশ পেয়ে হজরত জিব্রাইল আলহি সালাম মুসা নবীর বাড়ির দিকে আসতে লাগলেন সকালবেলা হজরত মুসা আলাহি সালামের আম্মাজান নিজের ঘরের সামনেই খুবই চিন্তিত অবস্থায় ছিলেন এমন সময় দেখলেন একজন দরবেশ তার বাড়িতে এসে হাজির হলেন তখন মুসানবীর আম্মাজান বলল আপনি কে আপনাকে তো চিনলাম না তখন তিনি নিজের পরিচয় গোপন রেখে বললেন আমি একজন কাঠমিস্ত্রি আপনার কি কোনো কাঠের জিনিস তৈরি করতে হবে সাথে সাথে মুসানবীর আম্মাজান বলল অবশ্যই আমার একটা কাঠের সিন্দুক তৈরি করতে হবে আর এভাবেই আল্লাহ তালা সেদিন জিব্রাইল আলাহি সালামের মাধ্যমে মুসা সালামের আম্মাজানকে সিন্দুক বানিয়ে সাহায্য করেছিল অতপর মুসা আলাই সালামকে নীলনদে ভাসিয়ে দিলেন আল্লাহর কি কুদরত নদের স্রোত যেদিকে যায় হজরত মুসা আলাই সালামের কাঠের সিন্দুক ওই স্রোতের উল্টো দিকে যায় এভাবেই ভাসতে ভাসতে হযরত মুসা আলাহি সালামের এই কাঠের সিন্দুক ফেরাউনের রাজ বরবারের কাছে গিয়ে পৌঁছাল সেখানে উপস্থিত ছিল ফেরাউন এবং তার স্ত্রী মা আসিয়া এবং দাস সিন্দুকটি দেখা মাত্রই মা আসিয়া এগিয়ে এল মা আসিয়া সিন্দুকটি খুলে দেখল একটি ফুটফুটে কচি শিশু তার ললাটে যেন নুরের আলো চমকাচ্ছে এত সুন্দর শিশু সে জীবনে কখনোই দেখেনি তাই দেরি না করে মা আসিয়া মুসা আলাই সালামকে কোলে তোলে নিল এবং ফেরাউনের কাছে গিয়ে বলল দেখুন কত সুন্দর শিশু এই শিশুটিকে আমি লালন পালন করব। এটা শুনে ফেরাউন বলল না এই শিশুই হয়তো আমাদের শত্রু হবে এটাই বনি ইসরায়েলদের মধ্য থেকে কোনো এক শিশু হতে পারে একে আমি হত্যা করব। তখন মা আসিয়া বলল কি বলছেন এটা যদি বনি ইসরায়েলদের কোনো শিশু হতো তাহলে নদীর স্রোতের উল্টো দিকে কীভাবে আসল এটা তো ওই দিকে যাওয়ার কথা ছিল এই চুক্তি শুনে ফেরাউন আর কিছু বলল না শুধু বললেন ঠিক আছে তুমি এই শিশুকে লালন পালন করতে অতপর মা আসিয়া হজরত মুসা সালামকে নিয়ে রাজ দরবারে প্রবেশ করলেন ফেরাউন যখন মুসা সালামকে কোলে তুলে নিল এবং নিজের সন্তান রূপে আদর করার জন্য চুম্বন দিতে যাবে এমন সময় হজরত মুসা সালাম আল্লাহর হুকুমে ওই কচি শিশু হাতে এত জোরে ফেরাউনকে চড় মারল যেন রাজ দরবার কেঁপে গেল মনে হল যেন ভূমিকম্প শুরু হয়ে গেছে তখন ফেরাউনের মনে সন্দেহ প্রকাশ পেল মনে মনে বলতে লাগল নিশ্চয়ই এই শিশু কোনো সাধারণ শিশু নয় একে পরীক্ষা করতে হবে তখন ফেরাউন একজনকে বলল যাও কিছুটা স্বর্ণ আনো আর তার সাথে আগুন নিয়ে এসো এই শিশুকে পরীক্ষা করব এটা শুনে সেখানে থাকা উপস্থিত সবাই অতবাক হয়ে গেল এই লোকটি যখন আগুন আর স্বর্ণ নিয়ে আসলো ঠিক ওই সময় আল্লাহ রব্বুল আলামিন হজরত জিব্রাইল মাধ্যমে হজরত মুসা সালামের হাত আগুনের দিকে ঘুরিয়ে দিল আর মুসা আলাই সালাম চিৎকার করে কাঁদতে লাগল তখন আসিয়া বলল আপনার মতো কঠিন হৃদয় এবং নিষ্ঠুর মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই এই কচি শিশু কি আগুন এবং স্বর্ণের কোনো পার্থক্য জানে অতপর ফেরাউনের সন্দেহ মুছে গেল আর এভাবেই হজরত মুসা সালাম ফেরাউনের বাড়িতেই বড় হতে লাগল প্রিয় দর্শক আজকের ভিডিও এখানেই শেষ আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন